আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার তেরোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বড়গুলো
বড়গুলো একশো আশি টাকা কেজি, আর ছোটটা দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি, দেড়শো দেড়শো।
বড়টা একশো আশি টাকা কেজি, ছোটটা কত পাচ্ছেন? ছোটটা দুইশো না দেড়শো? দেড়শো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো সত্তর।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে পাঙাশ কত পাচ্ছেন আজকে?
বাঙালি একশো আশি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি, পৌনে দুই কেজি, এক কেজি আছে।
দেড় কেজি, পৌনে দুই কেজি, একশো এক কেজি আছে, একশো আশি টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো,
সিলভার দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো।
তেলাপিয়া দুইশো টাকা। তেলাপিয়ার দাম একটু বেশি ভাই, তাই না?
আমার তেলাপিয়া নেই এইগুলো।
ভাই ভালো আছেন?
আসলে ভাই আপনার দুশো চল্লিশ টাকা কেজি ভাই,
ভাই কাতলাগুলো কত করে পাচ্ছেন? দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ, দুইশো চল্লিশ টাকা কেজি। আর রুই মাছ
এগুলো দুশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা কেজি। এপাশে আমেরিকান মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা কেজি,
আমেরিকান মিনার কাপ আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এগুলোর?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। এই মিরিয়ার বোনাগুলো কত করে পাচ্ছ? দুইশো বিশ টাকা কেজি। সিলভার? সিলভার দুইশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর এই যে গিলাস কাপ আছে বড় সাইজের তিনশো টাকা কেজি। কাতলাগুলো কত পাচ্ছ? কাতলা দুইশো ষাট টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো আছি গো।
আমেরিকান কত করে পাচ্ছ?
এ আমেরিকান আইসক্রিম একদম মাংনা দাম একশো ষাট।
একশো ষাট টাকা কেজি আমেরিকান। আরো আছে নিচে। আর এই যে পাশে মির্গের পোনা আর সিলভার,
মির্গের বুনা টুনা একশো ষাট, সিলভার একশো,
সিলভার একশো টাকা কেজি, মির্গের পোনা একশো ষাট টাকা কেজি। আর এই পুটি?
উটি দেড়শো।
পুটি দেড়শো টাকা কেজি।
ইলাম বাজার।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে পাঙাশ মাছ কত করে পাচ্ছেন আজকে? একশো ষাট টাকা কেজি। আর এই যে আমেরিকান? আমেরিকান একশো আশি টাকা কেজি। কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন?
কাতল আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। বড় সাইজের সিলভার? সিলভার দুইশো বিশ টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন? রুই দুইশো আশি টাকা কেজি। ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা রুই এ পাশে এটা কত করে পাচ্ছ?
তিনশো বিশ টাকা কেজি কাকা,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
এক কেজি।
এক কেজি ওজন তিনশো বিশ টাকা কেজি। আর একটু বড় সাইজের এগুলো
এই যে এটা হবে দুই কেজি কাকা, ওইটাও তিনশো বিশ টাকা,
দুই কেজি ওজন, কত করে পাচ্ছ? এও তিনশো বিশ টাকা কেজি। আর ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
ওটা দুইশো।
দুইশো কুড়ি টাকা। রুই মির্গে একসাথে আছে দুইশো কুড়ি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই যে মির্গে রুই একসাথে গুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর শুধু রুই
শুধু দুইশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা কেজি রাখা যায়। বড় সাইজের মির্গে আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
বড়গুলো হলে দুইশো টাকা রাখা যাবে।
মির্গে বড়গুলো দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু মির্গের?
এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
ভাই বড় সাইজের বাঙাশগুলো কত পাচ্ছ?
পাঙাশ দুইশো বিশ টাকা কেজি, চার কেজি করে ওজন, চার কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু? চার কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ
সিলভার একশো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। এপাশে মির্গে আছে অনেক বড় সাইজের, মির্গেটা কত করে পাচ্ছ?
এটা হলো দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এটা দুই তিন কেজি করে ওজন আছে,
তিন কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর রুই মাছগুলো কত করে পাচ্ছ?
ওই একই দাম।
একই দাম, দুইশো আশি টাকা কেজি। আর এই যে মিনার কাপ, মিনার কাপ আড়াইশো টাকা কেজি।
মিনাকাপ আড়াইশো টাকা কেজি।